দুর্গম পাহাড়ি অঞ্চলের মানুষজন কতটা পরিশ্রম, কতটা কষ্ট করে তারা জীবিকা নির্বাহন করে, তারা কিভাবে চাষাবাদ করে, তাদের রীতি নীতি, সংস্কৃতি, বিয়ে, উৎসব, এই সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। আজকের ভিডিওটি অনেক তথ্যবহুল, পুরোপুরি ভিডিওটা দেখলে পাহাড়িদের সম্পর্কে আপনারা অনেক অজানা কিছু জানতে পারবেন। শুরু করছি চাষাবাদ থেকে। দেখুন, এগুলো হচ্ছে ধানের বীজ, এরা লাগিয়েছে। জমিতে ধান লাগানোর আগে এই বীজগুলো এখান থেকে তুলে নেওয়া হচ্ছে। তারপরে দেখুন, ঘাড়ে করে এই বীজগুলো নিয়ে যাওয়া হচ্ছে যেখানে লাগানো হবে সেই জমিতে। আর একটা ব্যাপার লক্ষ্য করবেন যে নারীরা কিন্তু ম্যাক্সিমাম কাজগুলো, ওরা কষ্টের কাজগুলো করে। এটা দেখতে পাচ্ছেন জমি, যেখানে ধানগুলো লাগানো হবে, যে বীজগুলো তোলা হয়েছে। দেখুন, জমিগুলো একদম থাক থাক সিঁড়ির মতো, একদমই ব্যতিক্রম। আরো এমন কিছু জমি আছে যেগুলোতে প্রচুর পরিমাণে কাদা হয়, অনেক কষ্ট করে ধান লাগাতে হয়। দেখুন, মাজা পর্যন্ত চলে গেছে, অনেক সময় উঠতে পারে না, তাদেরকে এভাবে লাঠি দিয়ে টেনে টেনে তুলতে হয়। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন যে ভিডিওতে কি হচ্ছে, আপনারা অবাক করার মতো। এই যে দেখতে পাচ্ছেন, শক্ত সামর্থ্য যে কাজগুলো, এগুলো ম্যাক্সিমাম নারীরাই করে। এই যে এখানে যে তারা যে ধান শুধু চাষাবাদ করে এমনটা না, গম, ভুট্টা এরকম বিভিন্ন ধরনের তারা জুম চাষ বলা হয়, সমন্বিত যে চাষগুলো পাহাড়ে করা হয় সেগুলোকে জুম চাষ বলা হয়। আর জুম ঘর, এখন যে ঘরগুলো দেখছেন এগুলো হচ্ছে জুম ঘর। তারা যখন কাজকর্ম করে তখন যখন পরিশ্রম অনেক বেশি হয়ে যায়, রেস্ট নেওয়ার জন্য এই ধরনের জুম ঘরে আসে, খাওয়া দাওয়া করে আবারও তারা কাজে ফিরে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাথার উপরে দেখুন, ওই যে শরীরের উপরে কলা পাতা রয়েছে। যখন প্রবল রোদ হয়, অনেক তীব্র রোদ হয়, তখন রোদ থেকে বাঁচার জন্য এভাবে গায়ে কলা পাতা দিয়ে আবার তারা ধান লাগাচ্ছে। আচ্ছা, তারপরে পাহাড়ি যে ছোট ছোট নদীগুলো থাকে, এই নদীগুলো পার হওয়া কিন্তু অনেকটা কষ্টকর। তারা যে বুদ্ধিটা করে, এক পাড়া থেকে আরেক পাড়াতে এই যে ভারী জিনিসপত্র, বস্তা ভর্তি ফসলগুলো নিয়ে আসার জন্য দড়ির উপরে দেখতে পাচ্ছেন বস্তাটা দিয়েছে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে সহজে চলে আসছে। কিছুটা বুদ্ধি খাটিয়েও তাদের কিন্তু চলতে হয়। এরপর যখন ধান কাটার সময় আসে, তারা কিন্তু ধানের শীষ একটা একটা করে কেটে নিচ্ছে। একটু ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারবেন, যেমন আমরা গোড়া থেকে কাটি, আমাদের সমতলে যারা ধান চাষ করি তারা, আর ওরা শুধু ধানের শীষ ফুলের তোড়ার মতো করে কেটে নিয়ে এটা শুকাতে দিচ্ছে। আবার যখন শুকিয়ে যায়, এটাকে নামিয়ে এই যে দেখতে পাচ্ছেন কাঁচি দিয়ে এটাকে ছাড়ানো হয়, তারপর এটা থেকে ভাত হয়, দেখতে পাচ্ছেন। এবার ওদের বাজার সম্পর্কে একটু ধারণা দেই। দেখুন, একটু ভালোভাবে লক্ষ্য করে, যতগুলো বিক্রয় কর্মী আছে সবাই মেয়ে, এটা মেয়েদেরই বাজার, ছেলেরা খুবই কম আছে। তারা কি কি আসলে বিক্রি করে একটু যদি দেখাই, এটা একটা ফ্রুটস দেখা যাচ্ছে, এটা একটা ফল, আরো বিভিন্ন কিছু, যেমন এরা সবজি বিক্রি করছে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এসে। এখানে বাঁশকরল বা কচি বাঁশ বিক্রি করছে এই মেয়েটা। দেখুন, ছোট্ট একটা মেয়ে, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে। তারপরে বিন্নি চালের ভাত ওরা বাজারে বিক্রি করে। আচ্ছা, বাজার থেকে আবারও আসি তাদের বিয়েতে। দেখুন, এই দুইটা মেয়ের আজকে বিয়ে, সাজসজ্জা করেছে, একটু ব্যতিক্রম গহনা টহনা তাদের, এই দুইটা মেয়ের বিয়ে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মঞ্চ টঞ্চ সাজানো হয়েছে খুব সুন্দরভাবে, জাতোয়া যেটা টাঙানো হয়েছে। অন্যান্য মেয়েরা বিভিন্ন রকম পোশাক আশাক পরেছে।
এই দুইটা হচ্ছে বর, এই দুইটা ছেলের সাথে ওই দুইটা মেয়ের বিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন, বিয়ের আবার যখন বরযাত্রী আসে, এটা একটু ইন্টারেস্টিং। ওদেরকে একটা ঝুড়ি বা ঝাঁকা, যেটা আঞ্চলিক ভাষায় বলা হয়, এই বরযাত্রীগুলোকে এই ঝাঁকার তলা ফুটো করা আছে, এই দিক দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করতে হবে। মেয়েদের ক্ষেত্রে একটু সুবিধা হয়, ছেলেদের ক্ষেত্রে একটু কঠিন। মেয়েদের জন্য একটু দাঁড়িয়েই ওপর দিয়ে আসলে ওইটাকে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে ওদের রীতিনীতি সংস্কৃতি একদমই আলাদা হয়। কেন এটা করে একমাত্র তারাই জানে, আমি জাস্ট দেখাচ্ছি। এই যে মেয়েটাকে সাজসজ্জা করানো হয়েছে, এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা, বরযাত্রীকে খাওয়া দাওয়া করবে, এই যে গিফট উঠছে, এই যে এখান থেকে পুরো জায়গাতে খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে এগুলো খাবার দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়ার যখন পর্ব শেষ হয়ে যায়, বিয়ে পড়ানোটা আমি দেখাচ্ছি না। এখন কিন্তু মা বাবার সাথে বিদায় নিচ্ছে। এই দুইটা মেয়ের বিয়ে, এখন শ্বশুর শাশুড়ির বাড়িতে চলে যাবে। তবে রীতিনীতি সংস্কৃতি ওদের আলাদা হলেও আবেগ অনুভূতিগুলো একদম আমাদেরই মতো। দেখতে পাচ্ছেন বিয়ে হয়ে তারা চলে যাচ্ছে। আমি একটু শর্টকাটে দেখালাম। সংসার জীবনে মেয়েরা কিন্তু অনেক পরিশ্রমী হয়। পাহাড়ি দুর্গম রাস্তা, এভাবেই তারা ভারী জিনিসপত্রগুলো শহর থেকে কিনে পিঠে করে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। তাছাড়া মাঝে মধ্যে বাইক দেখা যায়, স্কুটি দেখা যায়। তারা এই যে দেখতে পাচ্ছেন কত কষ্ট করে মানে জঙ্গল থেকে খড়িগুলো সংগ্রহ করা হচ্ছে। এই মাটাকে দেখুন, বাচ্চাটাকে একদম একটা কাপড়ে বেঁধে বুকের সাথে রেখেছে। আবার ফসলগুলো নিয়ে আসছে, ভুট্টা বা অন্যান্য জিনিসপত্রগুলো, ফসলগুলো নিয়ে আসছে ঝুড়িতে করে। বর্ষার সময় তাদের কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যায়। যেই দুর্গম পাহাড়ি অঞ্চলগুলোতে পাকা রাস্তা বা ঢালাই রাস্তা হয়নি, সেক্ষেত্রে কাদা হয়ে যায় প্রচুর, বাচ্চাদের চলতে ফিরতে কষ্ট হয়। আর এই বাচ্চারা কিন্তু একদম ছোটবেলা থেকেই মা বাবার সাথে পরিশ্রমগুলো কিভাবে করতে হয়, ফসল কিভাবে উৎপাদন করতে হয়, সব শিখে আসে। যেমন এখানে আখ লাগাচ্ছে। তারপর ওদের কিন্তু বিভিন্ন উৎসব রয়েছে, সেই উৎসবে ওরা বিভিন্ন রকমের পোশাক আশাক এগুলো পরিধান করে, নাচে। এই যে দেখতে পাচ্ছেন তারা, এটা হচ্ছে মিয়াও সম্প্রদায়, মানে পাহাড়িদের। এটা আর একটা কথা বলে রাখা ভালো, এরা কিন্তু বাইরের পাহাড়ি অঞ্চল, আমাদের দেশের না। তারপরে তাদের প্রবল আসলে বন্যার আশঙ্কা আসে, পাহাড়ি ভূমিধস হয়, দেখতে পাচ্ছেন এখন। এরপরে পাহাড়ের যে মানে ভূমিধসের জন্য বাড়িঘর ভেঙে যাতে না যায়, এই জন্য বাড়িঘরগুলো সবাই মিলে একত্রে তুলে আরেক জায়গায় শিফট করছে। এটা কিন্তু টাকার বিনিময়ে না, বরং তারা মানে ভালোবাসার বিনিময়ে। একদিন আপনার বাড়ির কাজ আমি করব, আমার বাড়ির কাজ আবার আপনি করবেন। দর্শক, এই ছিল আজকের এই পাহাড়িদের জীবনযাপন চলাফেরার একটা সংক্ষিপ্ত মানে একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।